হ্যালো বন্ধুরা, আমি আজকে কই মাছ রান্না করব। কই মাছগুলা আমি এখন কেটে হলুদ আর লবণ দিয়ে মেখে রাখছি। এগুলো ভাজার জন্য কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিছি। তেলগুলা গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলা এখানে দিয়ে একটা একটা করে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমার আমার দেওয়া হয়ে যাচ্ছে। এগুলো ভেঙে যাবে না, তাই আমি একটার পর একটা আমি সবগুলো মাছ একসাথে দিয়ে দিছি, একটাও ভাঙবে না। এগুলো ভাজা হয়ে যাচ্ছে এক পাশ। আমি এখন এগুলোকে একটু উল্টায় দেব আর এক পাশ হওয়ার জন্য আমি উল্টায় দিতেছি। দেখেন খুব সুন্দর লাগতেছে কই মাছগুলা। আমি একটা একটা উল্টে দিচ্ছি। হ্যাঁ, সব একসাথে দিলেও এগুলা ভেঙে যায় না, খুব সুন্দরভাবে ভাজা হয়। হ্যাঁ, দিয়ে দিচ্ছি, আমার হয়ে যাচ্ছে। আমি আস্তে আস্তে করে দিচ্ছি যাতে ভেঙে না যায়। হ্যাঁ, আমার ভাজা হয়ে যাচ্ছে মাছগুলা। দেখেন খুব সুন্দর লাগতেছে মাছগুলা, কই মাছগুলা, ছোট ছোট কই মাছ। এগুলো আমি ডালের বড়া আর আলু দিয়ে রান্না করব। মাছগুলা এখন হয়ে গেছে, আমি এগুলো এখন তুলে ফেলতেছি। আমার তোলা হয়ে যাচ্ছে। এখন আমি তেলের মধ্যে আলুগুলা দিয়ে দিছি। আলুগুলো এখন ভেজে নেব। ওখানে আলুগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে ছেড়ে নিলাম, নাড়াচাড়া হয়ে গেল। এখন আমি একটু লবণ দিয়ে দিছি আর অল্প করে হলুদ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে এক্সট্রা করে তুলতেছি না, এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর টমেটো কুচিগুলা দিয়ে দিচ্ছি। এখানে কইয়ের তেলে কই মাছগুলা ভেজে রান্না করতেছি, আমি এক্সট্রা তেল দিচ্ছি না। হুম, আমি এখন একটু কষিয়ে নিচ্ছি। এখন আমি মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, এখন মরিচের গুঁড়া দিয়ে দিলাম দুই চামচ, দুই চামচ আর একটু দিয়ে দিচ্ছি। হ্যাঁ, একটু করে জল দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। আমার কষানো হয়ে যাচ্ছে।
কষানো হয়ে গেছে। এখন একটু করে জল দিয়ে দিচ্ছি ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। আমি এখন এর মধ্যে ডালের বড়ি দেব, তার জন্য একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে নেড়ে চেড়ে নিলাম। আমার মাছ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলো এখানে বসাই দিচ্ছি একটা একটা করে। মাছগুলো বসাই দিলাম, হয়ে গেল বসানো। এখন আমার মধ্যে আমি ডালের বড়াগুলা এর উপরে আমি দিয়ে দেব। ডালের বড়াগুলো আমি আস্তে আস্তে এর উপরে দিয়ে দিচ্ছি। আগে দিলে এগুলো ভেঙে যাবে, তাই আমি নামাবার একটু আগে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়া হয়ে গেছে। এগুলো একটু করে সিদ্ধ হবে, তারপরে এগুলা খুব নরম হবে ও আর খুব খেতেও ভালো লাগবে। খুব সুন্দর হয়ে গেছে আমার মাছগুলা। ধন্যবাদ সবাইকে। কেমন লাগলে?